আম্মু, তোমার এই ঘরটা পছন্দ হয়েছে? হুম, এই যে তোমার এরকম একটা ঘর কিনে দেবো আমি, এসে সুন্দর একটা ঘর কিনে দেবো বাবু, বুঝছো? এর থেকে ভালো একটা ঘর এনে দেবো। আম্মু, তুমি ডাক্তার দেখাতে যাবা, সেজন্য আগে আগে রেডি হয়ে গেছো? হ্যাঁ, আমার লক্ষ্মী মেয়ে একটা। খালি দুষ্টু দুষ্টু করতে ভালো লাগে তোমার? কেসে পাগল, আমার আদুরি পাগল রে, পাগল পাগল পাগল। ডাক্তার দেখাতে যাবা মা? আবার কামড়ে দেয়। মেয়েটার কত বোঝায়, কেউ কামড়ে দেয় না, তুই খালি খালি কামড়ে কামড়ে দিস. আহা, মেয়েটা কিচ্ছু বোঝে না। এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে আমি কিন্তু তাহলে তোমার ডাক্তার দেখাতে নেবো না। এরকম দুষ্টু দুষ্টু করলে, হ্যাঁ এটা আদর করে দেয়। এই তোমার লক্ষ্মী মেয়ে, ও বাবা কি সুন্দর আদর করে দিচ্ছে আমালে। আদর করে দিতে পারো তুমি? ওরে আমার পাগল রে। হুম, পাগল আমার আদর করে দিচ্ছে। আমার তোমার আদর করে দিই মা, তোমার আমি তো আদর করে দিই, তাহলে তুমি আমাকে আদর করে দিবা? আমি তো আদর করে দিই মা। হ্যাঁ ঠিক আছে মা। আমার মেয়েটা আস্তে আস্তে লক্ষ্মী হয়ে যাচ্ছে। আ আ এরকম করে না মা। তুমি একটা গুড মেয়ে।